আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো ওই দিন ছিল পহেলা বৈশাখ, মানে 14ই এপ্রিল। তো হচ্ছে একটু রেডি রেডি হয়ে বের হলাম, কোথায় যাওয়া যায় ভাবছিলাম। আর ভাবলাম কেননা আপনাদের সাথে ছোট্ট একটা ভ্লগ বানানো যাক আর আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এখান থেকে চলে যাচ্ছিলাম আমরা হচ্ছে বুদ্ধিজীবীর পাশে গোল্লারটেক মাঠ, মিরপুর। এখানে একটা ছোট্টখাট্ট মেলা হচ্ছে, ভাবলাম কেননা একটু মেলা থেকে ঘুরে আসা যাক। আর আগের পহেলা বৈশাখগুলো অন্যরকম ছিল, এখন আর পহেলা বৈশাখগুলো মানে পুরাই অন্যরকম। রমজানে পরে, তার জন্য ওরকম বের হওয়া হয় না। তো এবার যেহেতু ঈদের 2 দিন পরেই হয়েছে, তো একটু বের হলাম। ভাবলাম যে যেহেতু ছুটি আছে তো একটু বের হই। তো এই তো রাস্তা দিয়ে বের হলাম, ওয়েদারটাও মোটামুটি ভালোই ছিল। আমরা যেমনটা জানি পহেলা বৈশাখ মানেই হচ্ছে ঝড় বৃষ্টি তুফান, বাট এরকম কোনো কিছুই ছিল না। হালকা বাতাস বাতাস ছিল, বাট অত একটা বাতাস ছিল না বা অত একটা ঠান্ডা ছিল না। আর এটা হচ্ছে একটু রৌদ্র রৌদ্র ছিল বাহিরে। তো আমরা এখন রিক্সা নিয়ে চলে যাচ্ছি, আমি, জান্নাত, আম্মু, আমরা মানে ফুল ফ্যামিলি চলে যাচ্ছিলাম। তো বাসায় বসে থাকার থেকে, আর গরমের মধ্যে বেরও হতে ইচ্ছে করে না, তো বাসায় বসে থাকার থেকে একটু ঘুরে আসা ভালো। তো তার জন্য চলে যাচ্ছিলাম। মিরপুরের মধ্যেই যেহেতু ছিল এটা, গোল্লারটেক মাঠে হচ্ছিল মেলাটা, এটা একটা শিল্পকুটির মেলা। তো ভাবলাম এখানে যাই একটু দেখে আসি, বাট আপসেট হলাম যে মানে যেই এক্সপেকটেশন নিয়ে আমরা গেছিলাম ওরকম কিছুই না। আগের যেই মেলাটা হতো এখানেই হতো, তো ওইটা অনেক বড় পরিসরে হতো, এটা অনেক পুরো মাঠটা জুড়ে হতো। আর এখন হচ্ছে মাঠের একটা সাইড নিয়ে তারা করেছে মেলাটা, একদম ছোট পরিসরে, আর জায়গা কম মানুষ বেশি, এরকম একটা অবস্থা। আর আগে কোনো টিকিট ছিল না, বাট এখন যেহেতু যে মানুষের সমাগম বেশি, তার জন্য এখানে 10 টাকা করে টিকিট ছিল। তো যাই হোক, 10 টাকা ম্যাটার না, ম্যাটার হচ্ছে ভিতরে কি আছে বা কি, এটা হচ্ছে কৌতূহলবশত সবাই এটার মধ্যে যাচ্ছে। তো যে আমি পুরোপুরি আপসেট, কারণ হচ্ছে এখানে তেমন কিছুই না, অল্প একটু জায়গার মধ্যে কোনো রকম যেই আশা নিয়ে গেছিলাম ওরকম কিছুই ছিল না। তো যাই হোক, এখন যেহেতু বের হয়েছি তো ঘোরাফেরা তো করতেই হবে, তাই না? তো তারপর এখানে ছোটোখাটো জিনিস স্টল ছিল, ছোট ছোট স্টল, যেমন কসমেটিক্সের স্টল, তারপর হচ্ছে চুড়ির স্টল, তারপর ছিল হচ্ছে মানে খাবার দাবারের কয়েকটা দোকান টোকান ছিল, আর হচ্ছে বাচ্চাদের প্লে জোনের মতো একটা জায়গা ছিল। এইটা তো একদম মানুষের এত এত ভিড় যা বলার বাহিরে, মনে হচ্ছে যে পুরো মিরপুরবাসী এখানে চলে আসছে, এমন একটা অবস্থা। তারপর এখানে আমি ছোট ছোট কিউট কিউট ব্যান্ডগুলো দেখতেছিলাম, হাতের ব্রেসগুলো দেখতেছিলাম, তারপর চুড়ি দেখতেছিলাম। তারপরে তো এখানে বিনোদন জোন যেটা, সেটা হচ্ছে বাচ্চাদের, এটার মধ্যে এখন যাব। আর যেই সবচেয়ে বড় ভুলটা করি। আর তারপর এখানে একটু পেঁয়াজু ভাজা হচ্ছিল, তারপর এখানে এগুলোকে কী বলে মুরুলি ছিল, আর পেঁয়াজুগুলোর কেজি ছিল 400 টাকা কেজি। তো যাই হোক, পেঁয়াজুগুলো কিন্তু খেতেও অনেক মজা। তারপর এখান থেকে কিছু কেনা হয় নাই, পেঁয়াজও কেনা হয়েছিল। তারপর এখানে ফুলের দোকানে আসলাম, ফুলগুলো দেখতে খুব ভালো লাগতেছিল। যাই হোক, এখন এই বিনোদন জোনের মধ্যে যে অবস্থা খারাপ হয়ে গেছে, এত পরিমাণের ভিড় ছিল, আর হচ্ছে বাচ্চাদের মানে অবস্থা একবারে খারাপ হয়ে যাচ্ছিল, ঘামতে ঘামতে অবস্থা শেষ ওদের, এতটা পরিমাণ গরম ছিল। আর দেখেন এই একটা অবস্থা, এই জিনিসটা দেখে আমি 1 ঘন্টার মতো হাসছি, আমি জানি না কেন। ছোট্ট একটা ইয়ে দিয়ে ড্রামের মতো, টাঙ্কির মতো করছে, সুইমিং পুলের মতো বানাইছে। মানে বাঙালি পারে না এমন কোনো কাজ নাই। তারপর এখানে ভূতের বাড়ি ছিল, বাচ্চাদের খেলাধুলার জায়গা ছিল। তো এইটাই ছিল আজকের ছোট্টখাট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন। নেক্সট ভিডিও দেখতে হলে চোখ রাখবেন। আল্লাহ হাফিজ।